আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। প্রকাশ্যে চলছিল জুয়ার আসর, গোপন সূত্রে হানা দিয়ে পুলিশের জালে গ্রেপ্তার ছয় অভিযুক্ত। জুয়ার আসরে হানা দিয়ে ছয়জনকে হাতে হাতে গ্রেপ্তার করার পর শনিবার আদালতে পেশ করল নদিয়ার কল্যাণী থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে কল্যাণীর মেন স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন এলাকায় অবৈধ জুয়ার আসর চালাচ্ছিলেন পুলিশ। দীর্ঘদিন ধরে এখানে অবৈধ জুয়ার আসরে বসেছিল আর খবর ছিল পুলিশের কাছে। সেই মতো ওই দিন এই এলাকায় হানা দিয়ে জুয়ার আসর থেকে ছজনকে হাতে নাতে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার ধৃতদের কল্যাণী আদালতে পেশ করে। তদন্তের সাথে ধৃতদের দশ দিন পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। এলাকায় অবৈধভাবে এসব চলতে থাকা জুয়ার আসরের সাথে আর কেউ জড়িত আছে কিনা তা তদন্ত শুরু করেছে কল্যাণী থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।